নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলতে চলেছি যে তরুণের স্বপ্ন, যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে একটা নতুন স্কিম আছে, যেই স্কিমের আন্ডারে কিন্তু তোমরা সবাই মোবাইলের টাকা পেয়ে থাকো, ঠিক আছে? ক্লাস ইলেভেন টুয়েলভ সবাই কিন্তু মোবাইলের টাকা পাবে, যেটা দশ হাজার টাকা ট্যাব বা মোবাইল কেনার টাকাটা তোমরা কিন্তু তোমাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবে তরুণের স্বপ্ন স্কিমের আন্ডারে। তো বন্ধুরা চলো ডিটেলস ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, একাদশ ও দ্বাদশে পাবে ট্যাবের দশ হাজার টাকা, ঠিক আছে? কবে পাবে দেখে নাও সেই সমস্ত তথ্য। কি বলা হচ্ছে এখানে, স্কুল ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের একটি উদ্যোগ হলো তরুণের স্বপ্ন প্রকল্প। দু হাজার একুশ সাল থেকে প্রতি বছর দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয়। রাজ্যের বাজেট ঘোষণার সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, এবার থেকে একাদশ শ্রেণীতে দেওয়া হবে তরুণের স্বপ্ন প্রকল্পের দশ হাজার টাকা। ছাত্র ছাত্রীদের জন্য যে তরুণের স্বপ্ন যেটা লঞ্চ করা হয়েছিল বিগত দু হাজার একুশ সাল থেকে, যেটা কিনা দ্বাদশ শ্রেণীতেই কিন্তু ছাত্রছাত্রীরা স্মার্টফোন বা ট্যাব কেনার টাকা দশ হাজার টাকা পেত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, কিন্তু সেটা কিন্তু এখন আর ক্লাস টুয়েলভ অবধি যাবে না, সেটা কিন্তু ক্লাস ইলেভেনেই পেয়ে যাবে সেই দশ হাজার টাকা। কেন ইলেভেনে পাবে তার কারণ আছে, কারণ ইলেভেনে জিনিসটা পেলে কিন্তু ছাত্রছাত্রীরা সেই যে তার ট্যাব বা স্মার্টফোন সেটা কিন্তু as a educational purpose use করতে পারবে কিন্তু ক্লাস টুয়েলভে। তো সেই জন্য কিন্তু বলা হচ্ছে রাজ্য বাজেটের তরফ থেকে সেটাকে কিন্তু এখন একাদশ শ্রেণীতেই সেই যে দশ হাজার টাকা তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে যে ট্যাব বা মোবাইল কেনার টাকাটা সেটা কিন্তু একাদশ শ্রেণীতে দেওয়া হবে। এখানে আরও বলা হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে, এবং যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিয়ে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের এবার একসঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনা দশ হাজার টাকা দেওয়া হবে। এবার একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ুয়াদের সুষ্ঠুভাবে ট্যাবের টাকা তুলে দেওয়ার ছাব্বিশ দফা গাইডলাইন প্রকাশ করলো স্কুল শিক্ষা দপ্তর। অর্থাৎ দেখো, যেহেতু এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে দুটোরই ফল প্রকাশ হয়েছে, তো সেক্ষেত্রে একটা বিষয় আছে, যারা মাধ্যমিক দিলে তারা কিন্তু এবার ইলেভেনেই টাকাটা পেয়ে যাবে, এবং যারা ইলেভেনে টাকাটা পাওনি, যারা এখন বর্তমানে টুয়েলভে পড়ছো তারা টুয়েলভে টাকাটা পেয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু একাদশ এবং দ্বাদশ দুজন শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু একসাথে এই ট্যাবের টাকাটা পেয়ে যাবে। তাহলে ট্যাবের টাকাটা তোমরা কিন্তু আর কিছুদিনের মধ্যে পেতে চলেছো, এটা ধরে রেখো, ঠিক আছে? এই যে টাকাটা তোমাদের কিন্তু সরাসরি দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, এবং টাকা কীভাবে তোমাদের দেওয়া হবে তার যে প্রসিডিয়ার এটা কিন্তু স্কুল থেকে জানানো হবে। তোমাদের কিন্তু কোনো কিছু ফর্ম বা কিছু কিন্তু তোমাদের বাইরে থেকে করতে হবে না, এটা তোমাদের স্কুল কর্তৃপক্ষ থেকেই জানানো হবে। এই জন্য সমস্ত স্কুলের বিষয়গুলোকে খেয়াল রাখবে, প্রতিদিন ক্লাস অ্যাটেন্ড করার চেষ্টা করবে। আচ্ছা, তারপরে আরও বিজ্ঞপ্তিতে আমি আসছি। এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে তরুণের স্বপ্ন প্রকল্পের বাজেট যেটা কিনা দু হাজার কোটি টাকার মতো রাখা হয়েছে। এখানে বলা হচ্ছে রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, এবার যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একসঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ওয়েস্ট বেঙ্গল তরুণের স্বপ্ন ট্যাবলেট স্কিম দেওয়া হবে, তাই এবারের বাজেট বিগত বছরের তুলনায় কিন্তু বৃদ্ধি করে দু হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। কেন করা হয়েছে এত বেশি টাকা? কারণ এবার কিন্তু একসঙ্গে দুটো শ্রেণীর টাকা ঢুকবে, একটা হচ্ছে একাদশ এবং দ্বাদশ, দশ হাজার টাকা করে দুটো শ্রেণীর টাকা ঢুকবে। সেক্ষেত্রে কিন্তু এই যে আমাদের রাজ্য সরকারের যে তরুণের স্বপ্ন প্রকল্পের স্কিমের যে ফান্ডটা সেটা কিন্তু বাড়ানোর কথা এখানে বলা হচ্ছে।
আচ্ছা, আরও বিস্তারিত তথ্য আসছে। বিগত বছরগুলিতে বিভিন্ন ত্রুটি বিচ্যুতির কারণে অনেক ছাত্রছাত্রীর টাকা পেতে সমস্যা হয়েছিল, তাই এবার যাতে সেই সমস্যা না হয় সেই জন্য শিক্ষা দপ্তরের তরফ থেকে গাইডলাইন প্রকাশ করা হয়েছে এবং রাজ্যের স্কুলগুলিকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ বিগত বছরে কি দেখা গিয়েছে, বিগত বছরে বিভিন্ন স্কুলে কিন্তু এই যে টাকা দেওয়ার যে বিষয়টা, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ল্যাক অফ কমিউনিকেশন বা কমিউনিকেশনের ব্যাপারটা সেখানে কিন্তু ভুল ত্রুটি ছিল। হয়তো কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা নামের সঙ্গে মিসম্যাচ দেখাচ্ছিল কিংবা কাউকে কিন্তু বঞ্চিত রাখা হয়েছিল। কিন্তু সেই বিষয়গুলো কিন্তু এবার যাতে না হয় সেই দিকে কিন্তু কড়া নজর রাখছে রাজ্য সরকার, স্কুল শিক্ষা দপ্তর, ঠিক আছে, স্কুল সার্ভিস কমিশন। তারপর এখানে বলা হচ্ছে ছাত্রছাত্রীরা কবে ট্যাবের টাকা পাবে, এটা তোমাদের সকলের প্রশ্ন যে আমি ট্যাবের টাকা কবে পাবো, ঠিক আছে। আমি তো মাধ্যমিক দিয়ে দিলাম, এবার ক্লাস ইলেভেনে উঠে গেছি এবং আমি উচ্চ মাধ্যমিকও এবার দেবো, আমি টুয়েলভে পড়ছি, তো আমি ট্যাবের টাকাটা কবে পাবো? দেখো, যেহেতু এবারে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একসঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছ থেকে আধার কার্ড ও ব্যাঙ্ক ডিটেলসের সমস্ত কিছু বেশিরভাগ স্কুল ভর্তির সময় সংগ্রহ করে নিয়েছে। দেখো, তোমাদের যে আধার ডিটেলস বা ব্যাঙ্ক ডিটেলস কিন্তু সেটা কিন্তু তোমরা যখন ক্লাস টুয়েলভে যখন অ্যাডমিশন নিয়েছিলে ইলেভেন থেকে, তোমাদের সেটা কিন্তু নেওয়া হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে যারা ক্লাস টুয়েলভে আছো তারা ভাবতে পারো যে আমরা টাকাটা সবার আগে পাবো, ক্লাস ইলেভেনের আগে আমরা কিন্তু তরুণ স্বপ্ন প্রকল্পের আন্ডারে টাকাটা পাবো। আচ্ছা, তারপরে কিন্তু কিন্তু যারা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছে তারা কিন্তু তাদের এখনও যে ব্যাঙ্ক ডিটেলস এবং আধার কার্ড সেটা কিছু কিছু স্কুল নিয়েছে এবং যেগুলোতে নেওয়া হয়নি সেগুলোতে কিন্তু নেওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তারপরে এখানে বলছে আবেদন ও টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিস্ট্রিবিউশন তারিখ আপডেট, অর্থাৎ এই যে আমাদের যে আবেদন কবে করতে পারবো বা আমাদের স্কুল থেকে কবে বলা হবে বিষয়টা, এবং আমরা টাকাটা কবে পাবো আমাদের নির্দিষ্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিংবা টাকাটা কবে আমাদেরকে ডিস্ট্রিবিউট করা হবে। এখানে বলা হচ্ছে, দেখো, এক্ষেত্রে ছাত্রছাত্রীদের জানিয়ে রাখি, যেহেতু এখনও পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর ডিটেলস সংগ্রহ করে উঠতে পারেনি স্কুল কর্তৃপক্ষ, তাই এই মুহূর্তে তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে না। এছাড়া বিগত বছরগুলি অ্যানালাইসিস করে দেখা যাবে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা সেপ্টেম্বর পর থেকে দেওয়া হচ্ছে। অর্থাৎ যেহেতু এখনও সমস্ত স্কুল কর্তৃপক্ষ বা সমস্ত স্কুলে কিন্তু বিভিন্ন ছাত্রছাত্রীর নথি সংগ্রহ করে এখনও রাখা হয়নি কিংবা সংগ্রহ করা হয়নি, তাদের কাছ থেকে বিভিন্ন ডকুমেন্টস এখনও নেওয়া হয়নি, সেক্ষেত্রে তোমাদের ধরে রাখতে পারো তোমরা যে তরুণের স্বপ্ন প্রকল্পের আন্ডারে যে টাকা বা তোমাদের যে আবেদন সেটা কিন্তু তোমাদের সেপ্টেম্বর মাসের পর থেকে কিন্তু স্টার্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। তাহলে এখানে আরও কি বলা হচ্ছে, দেখো, দু হাজার বাইশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। তাহলে চোদ্দো নভেম্বর শুরু হয়েছিল এবং দু হাজার তেইশ সালে ট্যাব কেনার টাকা দশ হাজার টাকা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পর থেকে ছাত্রছাত্রীদের দেওয়া শুরু হয়েছিল। এই যে পাঁচই সেপ্টেম্বর দশ হাজার টাকা যে দু হাজার তেইশ সালে, এটা কিন্তু আমার মনে আছে, কারণ আমি সেই সময় টাকাটা পেয়েছিলাম, তো সেই জন্য আমার মনে আছে এই দিনটা। এবং দু হাজার বাইশ সালে যে চোদ্দোই নভেম্বর, এটা কিন্তু আগের বিগত বছরে যারা পেয়েছিল। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, তোমাদেরকে আরও নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও অ্যান্ড নিউজ পোর্টালের ভিডিও সমস্ত কিছু কিন্তু তোমাদের কিন্তু জানিয়ে দেবো। Thank you guys, ধন্যবাদ।